Welcome friend, সমস্ত রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, আপনাদের জন্য সুখবর রয়েছে। রাজ্য অর্থ দপ্তর থেকে আজই একটি অর্ডার প্রকাশিত হয়েছে। দেখুন, Government of West Bengal Finance Department, দেখুন 1 মার্চ 2024 আপনাদের ডিএর অর্ডার প্রকাশিত হয়েছে। সবসময় অর্ডার দেখবেন, অর্ডারে কী লেখা আছে, অর্ডারে কিন্তু অনেক কিছু বিষয়বস্তু লেখা থাকে সবসময়, সেই জন্য পুঙ্খানুপুঙ্খানু অর্ডার দেখবেন, সেই জন্যই শেয়ার করছি। প্রথমেই দেখে নিই এই ডিএটা কাদের জন্য ও ঘোষণা হলো। দেখুন, Grant of dearness allowance to state government employees and the employees of government aided educational institution, employees of statutory bodies, government undertaking, panchayat including panchayat kormi, municipality corporation, municipalities, local bodies etcetera. অর্থাৎ পঞ্চায়েত, পুরসভা, কর্পোরেশন, আন্ডারটেকিং যা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কন্ট্রোলে রয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান, সব ক্ষেত্রেই কিন্তু এই ডিএটা প্রযোজ্য হবে। কিন্তু ডিএটা ইদানিংকালে কীভাবে লেখা হচ্ছে দেখুন, আপনারা জানেন যে প্রথমে 4% ডিএ দেওয়া হয়, আবার মে মাস থেকে এই ডিএ 4% ও ডিএ দেওয়া হয়। সেই 400 মে মাস থেকে যে ডিএটা, তারই কিন্তু এই অর্ডারটা। কিন্তু কিভাবে এখানে লেখা হচ্ছে ভালো করে দেখে রাখুন, এই পয়েন্টটা দেখবেন। The whole time state government employees shall draw dearness allowance at the rate 14% of basic pay. অর্থাৎ বেসিক পের 14% কিন্তু আপনি ডিএ পাচ্ছেন। মানে এখানে মোট ডিএ পার্সেন্টটাকে বলা হচ্ছে 14% ডিএ বলা হচ্ছে, কিন্তু একবারে 14% বাড়েনি, সেটা 4% ও আগে বেড়েছিল, আবার 4% বাড়লো, মোট এবছর 8%। এটা কিন্তু লাস্ট যে ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী করেছিলেন সেই 4% ডিএ, যেটা 1 মে 2024 থেকে আপনাদের লাগু হবে এবং এটা পেনশনাররাও পাবে। এই ডিএটা কিন্তু যে 4% অ্যাডিশনাল ডিএ, এটা পেনশনাররাও পাবে। কিন্তু যারা এবার দেখার বিষয়, যারা পঞ্চম বেতন কমিশনের আন্ডারে রয়ে গেছে তাদের এই ডিএটা কত পার্সেন্ট সেটাও কিন্তু আপনারা দেখে রাখুন। এই যে এই জায়গাটা দেখবেন, the rate of dearness allowance in respect of the employees are mention in para number so and so above who are drawing pay in the pre-revised pay structure as per recommendation of fifth pay commission shall be enhanced from কত, এই যে 151 to 161, মানে 151 থেকে 161% উইথ এফেক্ট ফ্রম 1/5/2024। যারা পঞ্চম বেতন কমিশন আন্ডারে রয়ে গেছে তারা কতটা পাবে না, তাদের ডিএটা কিন্তু 151 থেকে 161% হলো, মানে তাদের ক্ষেত্রে 10% হলো। এটা কিন্তু পঞ্চম বেতন কমিশনে রয়ে গেছে, ষষ্ঠ বেতন কমিশন অনুযায়ী তারা রিভাইজ করেনি।
এবারে যারা ডেলি রেটেড আছে তাদেরও কিন্তু এখানে বলা আছে, এই যে there shall be a further ad hoc increase in daily rated wages by ₹22। যারা ডেলি রেটেড আছে তাদের তো হচ্ছে 22 টাকা বাড়ানো হলো। তাহলে দেখলেন এই হলো আপনাদের মে মাসের যে ডিএটা বাড়বে সেই ডিএর অর্ডার আগেই জারি করে দিয়েছে। এটা মার্চ চলছে, এপ্রিল মে এখনও বাকি রয়েছে, অনেকটা অ্যাডভান্স কিন্তু অর্ডারটা জারি হয়ে গিয়েছে। ধন্যবাদ।